হাই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ফ্রেমিং রয়েছে, তাতে আবার আমরা একটা করে উনিশ এমএম প্লাই রাখছি, মারছি। কেন মারছি, মারার কি কারণ সেটা কি আপনারা জানেন? চলো বলছি আপনাকে, আপনারা শিখে রাখুন, কাজে লাগবে পরে। তো এখানে যে এই কাজটা অবশ্য আমরা করে নিয়ে ফ্রেমিংয়ের কাজটা অন্য মিস্ত্রি করেছে, করে তাকে এখান থেকে চলে গেছে। তো আমরা কাজে আসছি, তো দেখতে পাচ্ছি এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি, তিন সুতো হাইট রেখেছে। তো একটা প্লাই এসে ছিয়ানব্বই ইঞ্চি, তো একটা দিকে দুটা তিনটা ছটা পাল্লা বেরাবে নি, তাই জন্য আমরা এটা উনিশ এমএম প্লাই মেরে সাড়ে একত্রিশ আমরা মাপ করছি। সাড়ে একত্রিশ মাপ করা মানে একটা প্লাই থেকে দুটা করে পাল্লা বের, দুই চার ছটা, ছটা পাল্লা বেরাবে। এবং সানমাইকাও যে এসে ছিয়ানব্বই ইঞ্চির বেশি, আট ফুটের বেশি আর এসে নি। তাই জন্য আমরা উপর থেকে প্লাই মেরে এটা উনিশ এমএম প্লাই মেরে মাপটা কমাচ্ছি, তাতে একটা সানমাইকা থেকে ছটা করে পাল্লা বেরায়, নইলে সব সানমাইকা ওয়েস্টেজ যাবে, প্লাই ওয়েস্টেজ যাবে, ওই জন্য। তো আপনারা যেখানে কাজ করবেন অবশ্যই এই মাপটা দেখে করবে। একটা সানমাইকা থেকে ছটা পাল্লা বেরায়, কিংবা বত্রিশ ইঞ্চির নিচে সবসময় যেন পাল্লা হয়, সাড়ে একত্রিশ তিরিশ যেন পাল্লা হয়, দেখতেই পাচ্ছ। ওই জন্য আমরা মারছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা ইউটিউব থেকে দেখছো, দেখো আর শিখো ওয়ান, এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে। দেখতেই পাচ্ছ কত উপরে কাজ, হাইট আছে পুরো সাড়ে দশ ফুট। হ্যাঁ, সাড়ে দশ ফুটের মধ্যে কাজ চলছে, দেখতে পাচ্ছ কত হাইট। হুম, তো আপনাদেরকে একটা কথা বলে রাখবো, যেখানে কাজ করবেন উপর থেকে হাইট যেন বত্রিশের কম হয়, তাহলে সানমাইকা ওয়েস্টেজ যাবে না, প্লাই ওয়েস্টেজ যাবে না, সব কিছু। আর একটা মাপ যেন পনেরো ইঞ্চির পাল্লা হয়, তার বেশি যেন না হয়, পনেরো সাড়ে পনেরো ইঞ্চি যেন চওড়া হয় পাল্লা, তার থেকে বেশি যেন না হয়। তাহলে ষোলো ইঞ্চি করে হলে ওটা থেকে আবার ছটা পাল্লা বেরাবে না, তাই জন্য সবসময় যেন কম মাপ হয়, এটা মাথায় রেখে সবসময় কাজ করবেন।